সামনে 12 তারিখের নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন সেটা জানতে কিন্তু বহুদূর যেতে হবে না, শুধুমাত্র আমার ভিডিওটা দেখুন, এতেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে 12 তারিখে আপনি কাকে ভোট দিচ্ছেন এবং কাকে ভোট দেওয়া উচিত। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি একদম ক্লিয়ার হয়ে যাবে। দুই পাশে দুইটা ভিডিও চলতেছে, দুইটা দলের নির্বাচনী সমাবেশ। দেখুন, এক পাশে চেয়ার দিয়ে মারামারি করা হচ্ছে, চেয়ারগুলো কিন্তু তাদের কাছে নিরাপদ না। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু অন্য কোনো দলের লোকজন এখানে আসে নাই, এখানে নির্দিষ্ট একটা দলের লোকেরাই কিন্তু উপস্থিত হয়েছে। তাদের মধ্যে ভিতরেই কিন্তু বসা নিয়ে হয়তোবা টাকা পয়সা বা খাওয়া নিয়ে কোনো একটা কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের ভিতরে এই গ্যাঞ্জামটা শুরু হয়েছে। এখানে অনেক লোক আহত হয়েছেন। এখানে কিন্তু তাদের দলের লোক তাদের কাছে নিরাপদ না, তাদের কাছে চেয়ারগুলো নিরাপদ না, সেইখানে আপনি কিভাবে দেশ নিরাপদ থাকবে বা দেশ ভালো থাকবে তাদের কাছ থেকে আশা করেন। অপর পাশে দেখুন শান্তিপূর্ণ নির্বাচনী সমাবেশ, এখানে কোনো হই হুল্লোড় নেই, এখানে কিন্তু শান্তিপূর্ণভাবে তাদের নির্বাচনী সমাবেশ করতেছে। এখানে চেয়ারগুলো যেমনি নিরাপদ, এখানে ভোট দিলেও সকলেই কিন্তু এমনিভাবে নিরাপদে থাকবেন। তাই সামনে 12 তারিখে অবশ্যই আপনাকে বেছে নিতে হবে সমৃদ্ধি মার্কা, এগিয়ে যাওয়ার মার্কা, মার্কাটা হচ্ছে দাঁড়িপাল্লা।